আর যারা মাদ্রাসায় পড়বেন এই উদ্দেশ্যে যে আমি এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে উম্মাকে সংস্কার করব। নিজে দিন জানবো মানুষকে দিন প্রচার করব এবং দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠায় আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখবো আমি মুহাদ্দেশ হব মুফাসের হব আমি ইনশাল্লাহ বড় আলেম ফকি হব অহংকার করব না মানুষকে সঠিক দিনটা জানানোর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমি দিন শিখবো এ হবে না এবং তার মর্যাদা এত বেশি হবে এত বেশি হবে নবিসুল্লাহাম বলেছেন সাধারণ মানুষের উপরে নবী সালামের যে মর্যাদা ইবাদত গুজারদের উপর আলেমের সেই মর্যাদা এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ির থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তারা সম্মানের পাখা বিছিয়ে দেবে কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিপরা এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য ইস্তেকফার করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন না আপনি এমনকি যতক্ষণ সে ইলম পথে আছে সে আল্লাহর রাস্তাতেই আছে ফি সেভিল্লা সে কাজ করছে আপনি যদি জেনারেল লাইনেও পড়াশোনা করেন কিন্তু আপনি চিন্তা করছেন আমি এই পড়াশোনা দিয়ে দেশের জাতির রুম্মার মানবতার কল্যাণে কাজ করব দিনের দিনকে এগিয়ে নিব একজন মেডিকেল ডক্টর তিনি দিনের খেদমত করতে পারেন না একজন ইঞ্জিনিয়ার তিনি দিনের খেদমত করতে পারবে না একজন ভালো সৎ পুলিশ অফিসার পারবে না পারবে না একজন ভালো সেনাবাহিনীর মেজর জেনারেল পারবে না একজন সামাজিক নেতা পারবে না একজন এমবি মন্ত্রী পারবে না একজন পলিটিশিয়ান কোমবার খেদমত করতে পারবে না সবাই সবার জায়গা থেকে পারবে আল্লাহ এমনভাবে দিনটাকে সৃষ্টি করেছেন ইসলাম এত প্রশস্ত একটা দিন যে মানুষ বিভিন্ন জায়গায় থাকবে সে তার জায়গায় থেকেই দিনের খেদমত করতে পারবে ইনশাআল্লাহ একজন শিক্ষক পারবে না দিনের খেদমত করতে একজন ভালো অর্থনীতিবিদ পারবে না সবাই পারবে শুধু প্রয়োজন কি জানেন দিনটা বোঝা নিজের উপর আমল করা এবং দিন প্রতিষ্ঠার ফিকির থাকা একজন ডক্টরের কাছে রুগী আসছে প্রত্যেকটা রুগী দেখছেন দেখছেন দেখার সময় খালি বলছেন যে ভাই পাঁচটা রক্ত নামাজটা ঠিকমতো মতো পড়েন আপনার শরীর ভালো রিপোর্ট খুব ভালো আছে মাঝে মাঝে একটু রোজা রাখেন ডাক্তারের কথা শুনবে না রুগী শুনবে না একজন মানুষ মনে করেন মেম্বার চেয়ারম্যান এলাকার নেতা তো মানুষের মধ্যে জন জনকল্যাণমূলক কাজ করছে শীতবস্ত্র বিতরণ করছে রাস্তাঘাট নির্মাণ করছে করার সময় মানুষকে বলছে যে যে এই দিলাম দিলাম এটা আল্লাহ রিজিক তোমাদেরকে তোমরা আল্লাহর ইবাদত করো বলা যাবে না দিনের খেদমত করা যায় না শুধুমাত্র দরকার নিয়াত কি দরকার নিয়াত এবং জানা যে আমার কাজের প্রতিদানটা কি এই যে আমি কাজগুলো করছি এর প্রতিদান হচ্ছে আল্লাহ পরকালে আমাকে জান্নাত দিবেন দুনিয়াতে আমি কি পাই না পাই সেটার হিসেব করে পরকালে আমাকে জান্নাত দিবেন আল্লাপাকিবেন এভাবে আপনি আপনার জীবনের প্রতিটা কাজকেই বানাতে পারেন ইল্লা নাস্তিকদের কথা জবাব পেয়েছেন এটা অন্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য যে শুধু ইবাদত বন্দেগী বা পূজা অর্চনা তারা যেটা করে এটাই ইবাদত বলে গণ্য হয় কিন্তু ইসলামের মধ্যে প্রতিটা কাজই ইবাদত বলে গণ্য হয় যদি আপনি প্রতিটা কাজ নবী সাল আলী হাসাল্লামের তরিকা এবং সুন্নত মোতাবেক করতে পারেন আমার কথা কি বলেছে